এই পাউরুটির এই টিফিনটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার, বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু বানিয়ে দিতে পারো এই রকম টিফিনটা। তোমরা কিন্তু টিফিন বানিয়েও তোমরা রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারো। তাহলে চলো আমি টিফিনটা বানিয়ে নিই। এখানে দেখো আমি 4 কুচি চিকেন সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। চিকেনটা তো সবাই সিদ্ধ করতে পারো, খালি আমি বলে দিচ্ছি কি কি দিয়ে সিদ্ধ করে নেবে। তোমরা এখানে নুন আর একটু আদা রসুন দিয়ে সিদ্ধ করে নেবে, আদা রসুনের পেস্টটা দিয়ে সিদ্ধ করে নেবে। শুধু সিদ্ধ করে জলটা ঝরিয়ে তারপর কিন্তু এরকম কাঁটা চামচে দিয়ে ছাড়ালে বা হাত দিয়েও তোমরা ছাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথে কি কি উপকরণ দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো এর মধ্যে আমি কি কি উপকরণ দিচ্ছি তোমরা দেখে নাও। এখানে কিন্তু স্বাস্থ্যকরই খাবারটা হবে। এখানে দেখো এখানে পেঁয়াজ পাতা আছে, আমি একটুখানি আমাদের গাছে লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ পাতাটা হয়েছে বলে ওটাই আমি তুলে এনে এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে একটা গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, একটা লাল আর একটা সবুজ কালার। এগুলো সব আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার একে একে এর মধ্যে কি কি দিতে থাকি মশলা তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি পরিমাণ মতন বিন নুন দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বিন নুনের বদলে এমনি নুনও দিতে পারো, আমি বিন নুনটাই দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দেখো অল্প একটু অরিগেনো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু গোলমরিচ। এখানে দেখো বন্ধুরা আমি একটা চিজ নিয়ে নিয়েছি। আমি এই চিজটা এরকম গ্রেট করে দেবো। আর তোমাদের কাছে যদি মশলা চিজ থাকে তাহলে তোমরা দিয়ে নিতে পারো। আর আমি এই চিজটা কিন্তু এরকম গ্রেট করে দিচ্ছি। এখানে দেখো আমি সব উপকরণ দিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এরকম পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা এরকম ধার থেকে আমি কেটে নেব। আমি দেখো একটা পাউরুটি এরকমভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারো। আর আমি এগুলো কেটে নিয়ে তারপর দেখাচ্ছি কি করব। এখানে দেখো বন্ধুরা আমি সব পাউরুটিগুলোকে এরকমভাবে কেটে দিয়েছি। আর এইগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলোকে একটু শুকনো করে ব্রেড গ্রাম বানিয়ে নিতে পারবো, এই জন্য এইগুলো রেখে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটা ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি আর আমি এটা জলে চুবিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এটা ভালো করে জলে চুবিয়ে নিয়েছি। চুবিয়ে নিয়ে আস্তে আস্তে করে এরকম জলগুলো চিপে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি যেই এটা করে রেখেছি, পুরটা তৈরি করে রেখেছি, আমি এই পুরটা দেখো হাত দিয়ে এরকম করে নিচ্ছি। দেখতে পেলে কত সুন্দর একটা গোল পাকিয়ে গেল এরকম, দেখতেই পেলে। এইবার এই পুরটাকে আমি এখানে দিয়ে নেব, দেখতে পাচ্ছ। এবার এই দিক থেকে এরকম করে পুরটাকে দিয়ে এরকম করে আস্তে আস্তে করে মুড়ে গোল করে তারপর তোমাদের দেখা। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা গোল হয়ে গেল, দেখতে পাচ্ছ। এইরকমভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়ে তারপর তোমাদের দেখা। এখানে দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি তৈরি করতে চলে যাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি কড়াই তেল নিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে কিন্তু রিফাইন তেলেও ভাজতে পারো। আমি এইগুলো কিন্তু এক এক করে এরকম করে ছেড়ে দেব। আমি বেশি দেব না, আমি দুটো দিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি তিনটে দিয়ে নিয়েছি, বলেছিলাম দুটো দেবো, আমি তিনটে দিয়ে নিয়েছি। আর অপর সাইডটা হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দিয়েছি। আর একটা কথা বলে দিই তোমাদেরকে, তোমরা কিন্তু এইরকমভাবে কন্টেনারে ভরে স্টোর করে রাখতে পারো এক সপ্তাহের জন্যে। তাহলে বাচ্চাদেরকে কিন্তু একটু কষ্ট হলেও কিন্তু যখন স্টোর করে রাখবে, সাথে সাথে যখন ভেজে দেবে তখন কিন্তু আর অতটা কষ্ট হবে না। বাচ্চারা দেখবে এরকম পুষ্টিকর খাবারটা তখন বন্ধুদের সাথে শেয়ার করে খেয়ে নেবে, তখন দেখবে টিফিন কারি পুরো ফাঁকা। তাহলে আমি এরমভাবে ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখো এখানে আমি অপর সাইডটা উল্টিয়ে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু লো মিডিয়ামে রাখবে, বেশি হাইতেও নেবে না। প্রথমে হাইতে দিয়ে তেলটাকে গরম করে নেবে, নেওয়ার পরে গ্যাসটাকে সিমে করে রাখবে, মানে লো মিডিয়ামে রেখে দেবে। নাহলে কিন্তু যেহেতু ব্রেড দিয়ে বানানো হচ্ছে, ব্রেডটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, ওই জন্যে লো মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখানে দেখো আমি অপর সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো অপর সাইডটাও ভাজা ভাজা হয়ে এসছে। আমি আস্তে আস্তে কিন্তু খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টে নিতে হবে, জোরে জোরে কিন্তু উল্টালে ভেঙে যাওয়ার চান্স থাকবে। এইরকমভাবে আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি সবগুলো ভেজে তুলে নিয়ে চলে এসেছি। এবার পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এই পাউরুটি স্বাস্থ্যকর টিফিনটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম কিন্তু বাচ্চা থেকে বড় সবাইকেই বানিয়ে দিতে পারো, বানিয়ে দিলে ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, খুবই পছন্দ করবে। একবার যদি খায় বাচ্চারা তখন কিন্তু বারবার বলবে, মা আমাকে আমাকে এই টিফিনটাই বানিয়ে দেবে, আমি এই টিফিনটাই খাবো। আর এরকম করে কিন্তু তোমরা সংরক্ষণও করে রাখতে পারো, যে ফ্রিজে তোমরা এরকমভাবে বানিয়ে রেখে কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবে, যখন ইচ্ছা বাচ্চাদেরকে ভেজে দিতে পারো, বাচ্চা থেকে বড়। তোমরা কিন্তু সন্ধ্যের সময়ও স্ন্যাক্স হিসাবে এটা খেতে পারো। তাহলে এখানে দেখো কতটা মুচমুচে হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা আওয়াজও হচ্ছে, কত সুন্দর। আর আমি দেখো একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে ভেতরটা কেমন হয়েছে। এটা কিন্তু খুবই গরম, দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। এরকম কিন্তু তোমরা বানিয়ে খেতে পারো বা বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, তাহলে কিন্তু দেখবে বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। আর যদি এই টিফিন রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।